দুনিয়াতে যদি কোনো পচা সবজি থাকে তাই আর কোনো বিষাদ সবজি থাকে তাই এটা হচ্ছে কাঁঠাল। আর কাঁঠাল এটা হচ্ছে যে আমি কাঁঠালের তরকারি টরকারি খাই না, পছন্দ করি না। কিন্তু
আসলে এই যে কাঁকরোলটা, মানে এই কাঁকরোল একটা একটা পচা তরকারি। আসলে এটা তরকারি দিলে এই যে বিচিগুলা এমন কট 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 শব্দ হয়, ঠিক না?
হুম।
এটা একমাত্র মজা লাগে বা ভালো লাগে শুধু ভাজি করে খাইতে। এখন আপনারা কে কিভাবে খাইতে পছন্দ করেন সেটা জানি না, কিন্তু আমরা হচ্ছে
আর আমরা হচ্ছে এটা বাজি করে খাই, আর বাজি করে খাইলে ওটা কি করি, সিদ্ধ করে নি, সিদ্ধ করে এটা।
আমরা বাজি করে খাই। কিন্তু বাজি করে খাইলেও আবার এটা হচ্ছে, এই যে দেখেন বাজি হইতেছে এখানে, আর এটা হচ্ছে সিদ্ধ করে নি। এটা দেখেন, এটা হচ্ছে সিদ্ধ করা হয়েছে, এই যে দেখেন ধোয়া বাজিতেছে। সিদ্ধ করে তারপরে হচ্ছে এটা বাজি করে আমরা খাই। কারণ এটা যে এই যে বিচিগুলা দেখতে পাচ্ছেন, এটি এত শক্ত, সিদ্ধ না করলে কিন্তু এটা আবার শক্ত হয়ে থাকে। হ্যাঁ,
আর বাজিগুলা কিন্তু আবার অনেক স্বাদ লাগে।
হম, বাজি কাঁকরোলের বাজি কিন্তু অনেক স্বাদ, বাজি অনেক স্বাদ, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। অনেকেই হয়তো বাজি পছন্দ করে, তরকারি অনেকেই পছন্দ করে না, আবার করেও, কিন্তু আমরা একদম না। আমার
আমি আমি তো একদম পছন্দ করি না।
আমার কাছে একদম বিষাক্ত লাগে তরকারিটা। এই যে দেখেন আমরা হচ্ছে কাঁকরোল ভাজি করতেছি, আর কাঁকরোল গুলো হচ্ছে
সুন্দর করে খাইতে।
সুন্দর করে কাইটা তারপরে সিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, গরম পানি দিয়া সিদ্ধ করা হয়েছে।
আর আমার মতো মনে হয় যে এমনি বাজি করে খাইলে সবার অনেক স্বাদ লাগবে। আমি এটাই কি করি, প্রথমে কাইটে তিনটে ভাগ করে সিদ্ধ করি, সিদ্ধ করে তারপরে মশলাপাতি দিয়ে সুন্দরভাবে ভাজি করি। আর ভাজি
আপনারা ইচ্ছা করলে পারেন, এটা হচ্ছে এ করে নিতে,
আমার মতো আপনারাও একটু খেয়ে দেখেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমি হুম
সিদ্ধ করে সিদ্ধ করে, হ্যাঁ সিদ্ধ করেন, সিদ্ধ করে তারপরে কাঁকরোল ভাজি করবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো। আর রান্না করলে সিদ্ধ করে কি ভালো লাগবো?
আমি রান্না করে খাইছি টাইছি না, আমার কাছে আমি
আইয়ো, রান্না করে খাওয়া এটা একটা খুব মানে কি বলবো। আর এটা হচ্ছে আমাদের রান্না ঘরে, যে দেখেন এখানে হচ্ছে আমরা হচ্ছে চুলায় যখন রান্না করি তখন আমরা এখানে রান্না করি মাটির চুলায়। আর হচ্ছে চুলায় রান্না করলে এভাবে করি, আর যদি আমরা কারেন্টে রান্না করি বেশি সময়, কিন্তু লং টাইম রান্না হইলে আমরা এখানে রান্না করি, নাকি
হুম, কিন্তু মাটির চুলায় রান্না অনেক স্বাদ লাগে।
মাটির চুলায় রান্না তো অবশ্যই স্বাদ। যে কারেন্টের চুলাগুলা, তারপরে গ্যাসে, গ্যাসেরটা চলে, কিন্তু কারেন্টের যে কিছু চুলা আছে টাচ, এইগুলা তো একদম কোনো কাজেরই না। যাই হোক, আপনারা এই রেসিপিটা ফলো করবেন, এভাবে হচ্ছে মশলা মিশায় মিশায় নেবেন। আর এটা হচ্ছে আপনার অবশ্যই সিদ্ধ করে নেবেন, এভাবে হচ্ছে সিদ্ধ না করলে হবে না। সিদ্ধ করে মশলা মিশায় তারপরে ভাজি করে খাবেন, ইনশাল্লাহ অনেক মজা পাবেন।
নাকি বলো?
আমি বলতেছি অনেক স্বাদ পাবেন। এইভাবে একদিন আপনারা পরীক্ষা করে রান্না করে দেখ, বাজি করে দেখেন, অনেক স্বাদ। মানে এক কথা হচ্ছে যারা পছন্দ করে না কারকুল, নাম শুনলে রাগ উঠে, তারারও এটা অনেক ভালো লাগবে। আমারও তো মানে কাঁঠালের নাম শুনলে অনেক রাগ উঠে, কিন্তু আবার এই বাজিটা অনেক ভালো লাগে।
ওকে, ঠিক আছে, ট্রাই করবেন একবার, খাওয়া খায়া দেখবেন, পরে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।